আজকে দেখে একটা ছোট্ট একটা উদাহরণ দিই আজকে বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে সবে ভারতকে কেন্দ্র করে আরে ঝামেলা চলছে কি চলছে না চলছে কি চলছে না চলছে বলছে সরব বলে কিছু নাই সবে বারাত এটা কিছু না আর একজন বলছে না সবে বরাত তো আছে সবে ফজিলত আছে সবে ভারতের নির্দিষ্ট কোনো আমল নাই আর একটা দল তারা বলছে যে সবে তো আছে নামাজ আছে একশো টাকা রোজাও আছে কমপক্ষে আপনি সেইদিন করবেন আবার রাত্রি রাতে কবরে চলে যাবেন যে আতর বাতি যা আছে এগুলো চালাবেন রাত্রি রাতে গুসল করবেন আছে না নয় কথা বলেন এখন আমাদের তিনটা মত পাচ্ছি সর্বরাতকে কেন্দ্র করে কয়টা মত কয়টা মত তিনজনের অধারতি বুঝতে পারবেন আহুল হাদিস আলেমদের যে কোনো আলেমদের আলোচনা শোনেন তারা বলছে যে সবে বাড়া এটা কোরআন হাদিস দ্বারা সেই প্রমাণিত নাই অতএব এই রাত পনেরো সাবার কেন্দ্র করে কোন ইবাদত আপনি করতে পারবেন না কেন এই মর্মে যেসব হাদিস আসছে একটা সেই প্রমাণিত নাই এটা হচ্ছে হাদিসদের তাদের মত আর তাদের ফতোয়া যারা মাসলাকে দেবন্দি কওমি ঘরনার তাদের ফতোয়া যে না শবে বরাত আছে কিন্তু সবে বরাতকে লক্ষ্য করে নির্দিষ্ট একশো রাকাত নামাজ পড়তে হবে কবরে গিয়ে মোমবাতি জ্বালাতে হবে এই আমল প্রমাণিত নয় তবে সবে বরাত পনেরোই তারিখে হয়েছে এটা আমাদেরকে মেনে নিতে হবে এটা কাদের মতামত কমিদের আর যারা বাংলাদেশের সুন্নি আম যেনতা আছে সুন্নিদের দাবি হচ্ছে সবে বরাত পনেরো তারিখে হয়েছে এরা লালাতুল পদরের চাইতো উত্তমরা এই রাতে তাকে দীর্ঘ লিখে দেওয়া হয় এই রাতে গুসল করে একশো মানুষ যারা মারা গিয়েছে তাদের রু তাদের করে তার কবরে যাও কবরে গিয়ে দোয়া করো কবরে গিয়ে মোমবাতি জ্বালাও কবরে গিয়ে যা ইচ্ছা মাজার পূজার জন্য যা যা করতে হয় সবগুলো করো বাংলাদেশে আছে না নাই তার মানে এক একসবে বারাত। দল কয়টা তিনটা এখন মুসলিম দেখছি সাবে বাড়াতকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলছে এখন আমরা সাধারণ আম কোথায় যাব কোনটা মানবো আম জনতা বলছে এক এক হুজুর এক এক কথা বলে সবাই তো বড় বড় আলেম সবারই বড় বড় মাদ্রাসা আছে সবাই বিশ বছর ত্রিশ বছর করে বুখারি তাজ নেয় এ হুজুরও আরবিতে কথা বলতে পারে ও হুজুরও আরবিতে বক্তৃতা দিতে পারে তারপরে সাধারণ আম জনতা আমরা কোন দিকে যাই একদম হচ্ছে সাওরত নাই হচ্ছে আছে আর একদম হচ্ছে অর্ধেক আছে অর্ধেক নাই এখন আমরা কি করি দেখেন আমাদের যে সূত্র আল্লাহ কোরআনে দিয়েছে যখনই আলেম মেদাতে মতভেদ হবে আম জনতা কি করবেন কোরআন এবং সহি হাদিস শুধু হাদিস নয় হাদিস তো অনেক রকমের পেয়ে যাবেন হাদীসের নাই এমন কোনো জিনিস নাই কারণ হাদীসের মধ্যে জাল হাদীস আছে না নাই জাল হাদীস ওই যে চিন দেশে গেলে জ্ঞান ওই যে চিন দেশে যাও আছে না ভাই যান তো এটা তো হাদীস এটা তো ইমাম বাইহাকি সহবুল ইমামুল বাইহাকির মধ্যে নিয়ে এসেছে দালাইলুন নবুওয়াত লিল ইমাম ইসফাহানি তিনিও নিয়ে এসেছেন একটা গরিব বাবা ছিল গাছের তলায় এটা তো হাদীস হিসাবে তারিখে বাগদাদের মধ্যে এসেছে তারিখে দামেস্কের মধ্যে এসেছে এমনকি আল বিদায়া ওয়ান নিহায়াতে ইমাম ইবনে কাসির তিনিও নিয়ে এসেছেন মানে হাদিস হলে যে মেনে নিতে হবে এমনটা না হাদিস তো আছে আছে না তার মানে বলতে হবে কি কথা বলেন মতবে হলে কোন জায়গায় সে যাব ওটাতুল করিম এবং হাদিসে মুবারক যেগুলো হবে সেগুলো অথেন্টিক সেই হাদিস দ্বারা প্রমাণিত হবে এখন আসেন আমরা ছোট্ট করে আপনাদের সমাধান দিই কি হতেছে জানেন সর্বভারতকে কেন্দ্র করে পনেরো তারিখে সাবান মাসে পনেরো তারিখে সবে বাড়াতে বলছে হাদিস নাই এমনটা নাই হাদিস আছে শেখ আলবানী আট খানা হাদিস নিশ্চিত কথা না আটখানা আর যদি যায়িদ জাল মজু মন করা এইভাবে হাদিসকে জোনা করেন সবে বরাতকে কেন্দ্র করে কমপক্ষে 15খানা হাদিস পাওয়া যায় কয়টা কমপক্ষে খানা হাদিস পাওয়া যায় জাল যায়িদ সমস্ত রকমের মিলে এখান থেকে দেখা যায় শেখ আলবানী রাহমাহুল্লাহ তাহাকিক করেছেন তাহকিক করে তিনি সিলসিলা হাদিসের সহিয়ার মধ্যে একশো আশি নম্বর হাদিসে তিনি টুইটার আলোচনা করেছেন আলোচনা করার পরে তিনি বলতে যাচ্ছেন এইভাবে সাবে বরাতের কেন্দ্র করে যতগুলো হাদিস এসেছে সব হাদিসগুলো তাহাক করে দেখা যায় কোন হাদিস একাকি সহী না কিছুই না বলেন তো একাকি সহী না মসজিদ জামালের হাদিস এটা ইনকেটা সনদ বিচ্ছিন্নতা আছে আমাদের আইন সরদের আনার যে হাদিস ওটা আমাদের দুর্বলতা আছে মানে প্রত্যেকটা হাদিস

এটা একটু কঠিন আলোচনা হবে আপনার জন্য বোঝার জন্য মানে যদি সাবে বারা পনেরো তারিখ এই মর্মে আট খানা হাদিস হয়েছে কয়টা আট হাদিস আর সব আলবানি নিজেই স্বীকার করেছে সালাবদের মধ্যে এমন করে সালাব নেই যুগে যুগে সবাই বলছে হাদিস গুলা সাহিব

ছাত্র থাকে না ভাই এক সময় পরীক্ষা আকাশ পেয়েছে শিক্ষক যে ফেল করে দেব ফেল করে দিলে ছেলেটির এক বছর লস হয়ে যাবে তার কি আর করব যা শিক্ষকের মনে একটু ছাত্রদের দয়া এসেছে যে আবার একটা বছর থাকবে তার বাবাকে আবার কষ্ট করতে হবে আবার টিউশনি পড়াতে হবে কি দরকার বেচারা যা দুই নম্বর দিয়ে দিলাম তিরিশ দিয়ে পাশ করে দিয়েছে সবাই তার হাদিসের অবস্থা এমন কথা বুঝতে পারছেন এটা যদি আমাদের একাকী তাহাকিক এমনটা নয় এটা আনাসি দেওবন্দি যারা কওমি মাদ্রাসায় তাদেরও এটাই তাহাকিক তারাও এটা বলছে যে সর্বগত পরকালকে এটা যে বলছি এটা একাকী কোন হাদিস আকাশের নিচে সই সূত্রে বা হাসর সাথে প্রমাণিত নয় আর আছে একটা manhaj যায়ফ হাদিস না কি বলেন তো যায়ফ দলিল না আমরা বলি সই হাদিস তারা কোন আমল যদি প্রমাণিত হয় সেগুলো আমরা করি সেই হাদিস তো অনেক কিছু পাওয়া যাবে যেন আল্লাহ নবীর নাম শুনলে চোখে চুমু দিতে হবে হাদিস নাই ভাবছেন হাদিস আছে হাদিস এসেছে ইমাম বাইহাকে তার দালাইল নবুয়ের মধ্যে এ হাদিস নিয়ে এসেছে এবং সনদ সহ করে নিয়ে এসেছে কিন্তু সনদের বিবেচনে দেখা যায় হাদিসটা যাই কি বলেন তো ভাইজান হাদিসটা নিতান্তই যাই আমরা আহলে হাদিসরা হাদিসকে গুণন কই না কেন কারণ আমরা মনে করি কোন ইবাদত আমল করার করতে হলে হাদিস সহিহুল ইসনাত অথবা হাসান কমপকে হতে হবে না আমল করা যাবে না ঠিক শুধুমাত্র হাদিস গুলো যাই তার জন্য আমরা আমল করি না আমরা বলি এই দিনটা ফরমানিত নয় কিনা Hanafi ভাইদের দাবি যে না হাদিস ধরেই মানতে হবে জাইফ হাদিস ফজিলতের ক্ষেত্রে মানা যায়স জয়ীফ হাদিস যদি একসঙ্গে অনেকগুলো আসে সে হাদিস গুলো আপনাকে সঠিক মনে করতে হবে আপনি আমল করতে পারেন এই যে তাদের এই উসুলের ভিত্তিতে মানে তারা হৃদয় থেকে কোনো হানাফি বিদ্যান তারা এ কথা বলতে পারবে না যে সবাই পালন করছে আমরা সহিদের আলোকে বলবে যে সবে বড় পালন করছি হাদিস নয় বরং শরীর এবং জাল হাদিসের ভিত্তিতে আমরা সবাই পালন করছি কথা কি বুঝতে পারলেন কথা কি যাচ্ছে তারা নিজেরা স্বীকার করছে প্রত্যেকে সবে কোন হাদিস সহি না সবগুলো জয়ীফ হাদিস এবং তারা কে যুক্তি বেশ করছে যে জয়ীফ হাদিস ক্ষেত্রে এরা গ্রহণযোগ্য তাই আমরা সবাইকে পালন করছি তাদের আমলটা কি হলো সহিদের উপরে না জয়ীফ হাদিসের উপরে কোন হাদিসের উপরে